নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আপনারা অনেকেই ভাবছেন আমার ঘাড়ে ফিতে, যেটা ইঞ্চি ফিতা আমরা যেটা দিয়ে গাছের বা নিজের উচ্চতা মাপি, তো এইটারও কাজ আছে। এটার কাজের কথা আমি একটু পরে বলছি, পরে দেখাচ্ছি। তো বিষয় যেটা হচ্ছে যে আমার যে এই যে একটা নারকেল গাছ, এটা হচ্ছে গঙ্গাবর্ধন নারকেল গাছ। এই নারকেল গাছ সম্বন্ধে আপনাদেরকে একটা প্রতিবেদন দিব, যেটা হচ্ছে আপনাদেরকে অনেকেরই ভুল ভ্রান্ত ধারণা আছে। অনেককে অনেক অনেকেই আপনাদেরকে যে গাছ কিনতে গিয়ে এটা সেটা বলে যে গাছে আড়াই বছরে ফলন আসবে, তিন বছরে ফলন আসবে। হ্যাঁ, তো আমার যে এই গাছটা, এই গাছটার সামনে ডিসেম্বর এলে একদম চার বছর পূর্ণ হবে। তো চার বছর পূর্ণতে গাছের হাইট দেখুন, গঙ্গাবর্ধন একটা নারকেল গাছ। তো নারকেল গাছে যে তিন বছর চার বছর ফলন আসে সেটা কিন্তু একদম ভুল, ঠিক আছে। সেই ভুলটা আমি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আপনারা অনেকে বলেন যে নারকেল গাছে তিন বছর ফলন আসে। আমি আমার প্র্যাকটিক্যালভাবে আমি নিজে দেখাচ্ছি যে নারকেল গাছে চার বছরে ফলন আসা সম্ভব নয়। তো নয়, তার জন্য এই গাছটা যেহেতু কাঠ বেরিয়ে গেছে, এটাতে আমরা ট্রিটমেন্ট করব, অর্থাৎ কি কি পরিচর্যা করব, সেই পরিচর্যায় গাছে ফলন তাড়াতাড়ি আসবে। তো সেই বিষয়ে একটা নতুন ইনফরমেশন। তো আমার এখানে রাসায়নিক সার দেওয়া আছে এবং রাসায়নিক সার সঙ্গে কি কি মিশ্রণ দিব, অর্থাৎ মিশ্র সার, কোন কোন রাসায়নিক সারগুলো দিলে বা কোন কোন অর্গানিক সারগুলো দিলে গাছে ফলন তাড়াতাড়ি আসবে, সেই বিষয়েই আজকের প্রতিবেদন। হ্যাঁ, অর্থাৎ যে গাছটা আছে এটা একটা গঙ্গাবর্ধন গাছ, আমার চার বছর হতে চললো। আর এই যে একটা ফিতে, এটা হচ্ছে আমি গাছের গোড়া থেকে, আপনারা লক্ষ্য করবেন এই যে গাছটা আছে, এই গাছটার গোড়া থেকে ঠিক আড়াই ফিট দূরে, অর্থাৎ আড়াই থেকে ছত্রিশ, অর্থাৎ তিন ফিট দূর, হ্যাঁ তিন ফিট দূরে, আড়াই থেকে তিন ফিট দূরে একটা রিং আকারে আমি গর্ত খুঁড়বো। সেই গর্তটা হবে আট থেকে দশ ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি অর্থাৎ এক ফুট। হ্যাঁ, একটা গর্ত হবে। এটাকে আমরা গর্ত খুঁড়ে এটাতে আমরা বিভিন্ন রকমের মিশ্র সার প্রয়োগ করব এবং কি কি সার প্রয়োগ করব সেটাও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, ঠিক এভাবেই কোদাল দিয়ে আপনারা গর্ত খুঁড়বেন। গর্ত খুঁড়ে কমসে কম গর্তটা দশ থেকে বারো ইঞ্চি ডিপ দিবেন। আর এই রাসায়নিক সার বা গোবর সার যে মিশ্রণটা চাপান দেবেন অবশ্যই বৃষ্টির শুরুতে, অর্থাৎ মে জুন মাসে এই মিশ্রণ চাপানটা দিলে খুব ভালো গাছের পক্ষে কাজে লাগবে। আপনারা চেষ্টা করবেন বছরে দুবার দুবার দেওয়ার জন্যে, একটা হচ্ছে বৃষ্টির শেষে, একটা হচ্ছে বৃষ্টির শুরুতে। বৃষ্টির শেষে শেষের যে মাসগুলো অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর মাসে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনারা যে এই রিং খুঁড়বেন, অর্থাৎ গাছের বয়স অনুযায়ী, যাদের গাছের বয়স পাঁচ থেকে দশ থেকে পনেরো বছর, সেই গাছ চার থেকে পাঁচ ফিট দূরে রিং করে খুঁড়বেন। তাতে যদি একটু শিকড় কেটে যায় তাতেও কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা এই যে দেখুন, মোটামুটি গাছের আট থেকে দশ ইঞ্চি তার উপরেই হবে, অর্থাৎ দশ থেকে বারো ইঞ্চি একটা ডিপ হয়ে গেল। এবার এই ডিপ বরাবর আপনারা যাদের গাছের বয়স, অর্থাৎ বয়সের তুলনায় কিন্তু যে গাছের যেমন বয়স হবে সেই বয়স অনুযায়ী গাছে খাবার দিতে হবে। তো এই গাছের বয়স যেহেতু চার বছর, এটা হচ্ছে দু থেকে পাঁচ বছরের মধ্যে এই গাছটাতে পনেরো থেকে কুড়ি কিলো গোবর দিতে হবে। তার সঙ্গে ফসফেট, যেটা সুপার ফসফেট বলি এসএসপি, সেই এসএসপি সুপার ফসফেট আড়াই থেকে তিন কিলো। এবার তার সঙ্গে দিতে হবে পটাশ, পটাশ দিতে হবে দু থেকে সাড়ে তিনশো গ্রাম, মানে দুশো গ্রাম থেকে সাড়ে তিনশো গ্রাম। ইউরিয়া দিতে হবে আড়াইশো থেকে তিনশো গ্রাম। এবং এমওপি, যেটা আমরা পটাশ বলছি, সেটা পটাশের কথা তো বলেই দিলাম, যেটা হচ্ছে জিপসাম, অর্থাৎ ম্যাগনেসিয়াম দুটোই দিতে হবে। জিপসাম গাছকে দ্রুত বাড়ার জন্য আমরা জিপসাম প্রয়োগ করব এই গাছটাতে এক থেকে দুশো গ্রাম। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড দুশো গ্রাম দিব। এটা হচ্ছে দু থেকে পাঁচ বছরের গাছের একটা ডোজ। আমি এবং প্রত্যেকটা সারই দিচ্ছি, কোন কোন রাসায়নিক সার আছে প্রত্যেকটা সারের একটা মিশ্রণ করছি, সেই মিশ্রণটাকে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এভাবেই মিশ্রণ করে আপনারা গাছে এভাবে রিং করে সেই রিংয়ের মধ্যে আপনারা দিয়ে দিবেন, খুব ভালো রেজাল্ট হবে। আর আমি এই গাছে ট্রায়ালে আছি যে আপনাদের সামনে আমি কতদিনে ফলন নিয়ে আসব এই গাছে। তো আপনারা এই গাছের এর আগেও প্রতিবেদন দেখেছেন, আমি এখনও দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার যারা নতুন বন্ধুরা দেখছেন, অবশ্যই নারকেল গাছের সুন্দর টিপস পেতে হ্যাঁ একটা এই চ্যানেলটাকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে, আমি বিস্তারিত বলে দিচ্ছি যে কোন সারের কি কি কাজ হবে। তো বন্ধুরা দেখুন, এই আছে super phosphate, single super phosphate বা আমরা বলি। এখানে আছে পাঁচ কিলো, আমরা এখানে তিন কিলোর মতো রেখে দিব, তিন কিলো দিব, মোটামুটি এখানে দু কিলো হয়ে যাবে। আর এখানে বলে দিচ্ছি আমি কি কি এখানে সার আছে, কীটনাশক আছে। এই হচ্ছে ইউরিয়া, ইউরিয়া পাঁচশো গ্রাম আছে, এখানে আমি তিনশো গ্রাম দিব, তিনশো গ্রাম।
তিনশো গ্রাম, একটু অনুমানের তুলনায় বিশ পঞ্চাশ গ্রাম বেশি হলেও কোনো ব্যাপার নয়। এটা দিয়ে দিলাম। এবং তার সঙ্গে এখানে আছে লাল সার, লাল দানা সার, এটা হচ্ছে পটাশ, পটাশ হাফ কিলো আছে। আমরা এখানে তিনশো গ্রামের মতো দিয়ে দিব। পটাশ সারটার ওজন বেশি, এখানে দুশো গ্রাম হয়ে যাবে। এবং তার সঙ্গে এটা হচ্ছে জিপসাম, ঠিক আছে, জিপসাম সল্ট, এটা এখানে দুশো গ্রাম আছে, আমরা সম্পূর্ণটা দিব। আর যেহেতু গাছের গোড়া একটু রাউন্ড আকৃতি আছে, রিং করা আছে, এখানে কোনো সাইড এফেক্টের সমস্যা নেই। এখানে বোরন আছে, বোরন আছে দুইশো গ্রাম। আর এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এই অ্যামাইনো অ্যামাইনো আছে দুইশো গ্রাম, এটাও দিচ্ছি, এটাও দিয়ে দিব। আমি এই সার, রাসায়নিক সারগুলো দেওয়ার পরে প্রত্যেকটাই আপনাদেরকে বিস্তারিত যে কোন সারের কি কাজ আছে আমি বলে দিচ্ছি। এখানে যেটা সুপার ফসফেট দিলাম, এই সুপার ফসফেট গাছের উর্বরতা করবে এবং মাটিকে মানে সারি অর্থাৎ উর্বরতা নরম করবে এবং গাছের শেকড় হতে সাহায্য করবে, বৃদ্ধি করতে, শেকড় বৃদ্ধি করতে সাহায্য করবে এবং গাছের পাতা সবুজ এবং গ্রোথ আসবে। এবং তার সঙ্গে যেটা লাল সার পটাশ, সেই পটাশের কাজ হচ্ছে গাছকে শক্ত করবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে এবং শেকড়ের পরিমাণ বাড়াবে, গাছের খাদ্য এবং গাছকে শক্ত দুটোতেই খুব কাজ করবে। আমি এখানে ইউরিয়া যেটা দিলাম, ইউরিয়া হচ্ছে নাইট্রোজেন, গাছের নাইট্রোজেন ঘাটতি পূরণ করবে, গাছের পাতা লাল যদি হয় সবুজ চকচকে করবে এবং সূর্যর যে রশ্মি থেকে ক্লোরোফিল, গাছের ক্লোরোফিল এবং গাছের খাদ্য দুটোই সাহায্য করবে এবং গাছকে দ্রুত গ্রোথ আনতে সাহায্য করবে, ঠিক আছে। তার সঙ্গে আমি যেটা দিচ্ছি জিপসাম, গাছের কাণ্ড নরম এবং গাছের যদি কোনো রকম শক্ত কাণ্ড কোষে এবং সিস্টেমগতভাবে এই জিপসাম খুব ভালো কাজ করবে, গাছের সিস্টেমিকভাবে গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে, গাছে গ্রোথ নিয়ে আসবে, ঠিক আছে। আর এই বোরন, বোরন আপনারা জানেন গাছের ফুল ফল এবং গাছের ফলন যদি হয় সেই ফলনের বিকৃত যে অবস্থা, বিকৃত অবস্থাকে সুন্দর একদম মসৃণ খুব ভালো চকচকে করে। এবং তার সঙ্গে যেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো, এই অ্যামাইনো গাছের ফল আনতে সাহায্য করে। অ্যামাইনো, আমি দানা অ্যামাইনো দিচ্ছি, এটার আবার লিকুইড অ্যামাইনো আছে। আর এই যে বোরনটা আছে এটা টোয়েন্টি পার্সেন্ট বোরন, ঠিক আছে, এটা ওয়াটার সলিবল, যদি আমরা ইচ্ছা করি আমি আমরা জলেও দিতে পারি। তো যাই হোক, আমি একটা মিশ্রণ করলাম, এখানে মিশ্রণ করে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ঠিক মিশ্রণ সার এভাবেই দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে সেটা আমার যেহেতু আমার এখানে আমার মোটর পাইপ সিস্টেম করা আছে, আমি সেটা দিয়ে প্রত্যেক দিন হালকা হালকা করে ভিজিয়ে দিব, যেন রাসায়নিক সারের কোনো বিক্রিয়া না ঘটে, যেন গাছটা মারা না যায়, সেই দিকেও আমাকে নজর রাখতে হবে, যেহেতু এটা বর্ষাকাল নয়। তো বন্ধুরা দেখুন, এই যে গাছের শিকড়গুলো বেরিয়ে আছে, এই শিকড় যদি দু চারটে কাটা যায় কোনো ব্যাপার নেই, এর থেকে আবার নতুন নতুন কিছু শিকড় আছে, সেই শিকড়গুলো খাদ্য সংগ্রহ করতে সাহায্য করবে। এবং এই গাছে অনেক গোড়াতে অনেক ছোট ছোট শিকড় আছে, সেই শিকড়গুলো এই রাসায়নিক যে সারগুলো দিয়েছি গাছে যে যেটার ঘাটতি আছে সেই ঘাটতিগুলো পূরণ করবে, গাছকে খাদ্য যোগাতে সহযোগিতা করবে, খাদ্য যোগাতে। এবং আমরা এটাও এখন দিচ্ছি কি অ্যামাইনো, অ্যামাইনো দিয়ে দিচ্ছি। হুম, একটা ইয়ে কর। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাসায়নিক সার দেওয়া হয়ে গেল। এবার আপনাদের অনেকেরই রাসায়নিক সার আপনারা দিয়ে দিয়েছেন, আপনারা অনেকে ঢেকে দিতে পারেন মাটিতে, কিন্তু আমি এটা মাটি দিয়ে ঢেক ঢাকবো না, কারণ এটা আমি আমার কিছু কচুরি পানা আছে, পুকুরে কচুরি পানা আছে, সেই কচুরি পানাগুলোকে পচিয়ে সেই কচুরি পানা আমি এটাতে দিয়ে গর্তটাকে বন্ধ করে দেব। দেওয়ার পরে সেখানে আমি ইচ্ছা করলে আমি আবার হিউমিক অ্যাসিডও দিতে পারি, যেন কচুরিপানা প্লাস হিউমিক অ্যাসিড দুটোই দুর্দান্ত একটা গাছের কাজ করবে, গাছকে গ্রোথ নিতে এবং গাছকে বাড়তে সহায়তা করবে। আমি সেটাতে দিয়ে আমি কিন্তু বন্ধ করে দিব। এবং আপনাদের যাদের এই রাসায়নিক সার দেওয়া হয়ে যাবে, আপনার ইচ্ছা করলে দু চার দিন কি এক সপ্তাহ পরে আপনারা বন্ধ করে দিতে পারবেন। হ্যাঁ, আর এই যে গাছে যে রাসায়নিক সার আপনারা দেবেন, এটা বছরে যদি দুবার দিতে পারেন, বছরে দুবার, সেটা হচ্ছে মে জুন মাসে বর্ষার শুরুতে এবং অক্টোবর সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। তো যাই হোক, আমি অক্টোবর মাসে দিতে পারি নাই, এটা নভেম্বর। তো এই নভেম্বর মাসে আমি গাছে খাবার দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে যেহেতু বৃষ্টি নেই, আমার পাশাপাশি ছোট মোটর আছে, সেই মোটর দিয়ে হালকা করে প্রত্যেক দিন জল দিয়ে ভিজিয়ে দিয়ে দিব। দিয়ে এক সপ্তাহ দশ দিন বাদে আমি আবার আমার কচুরি পানা দিব, দিয়ে এরপরে কচুরি পানাটাকে পচাবো, হিউমিক অ্যাসিড অর্থাৎ হিউমিক দিয়ে সেটাকে আমি মাটি দিয়ে ঢেকে দিব। ঠিক আছে, এভাবে বছরে দুবার যদি আমরা গাছকে যত্ন করতে পারি অতি সহজেই ফল আসবে। যদি আপনারা দুবার নাও পারেন, অন্তত বছরে একবার করে আপনারা চাপান দিবেন, সেটা বর্ষার শুরুতে মে জুন মাসে। যদি না পারেন আপনারা অক্টোবর মাসে, সেপ্টেম্বর অক্টোবর মাসে অবশ্যই দেবেন। তো যাই হোক, যারা প্রতিবেদনটা দেখছেন আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার।
বন্ধুরা, এই হচ্ছে বোরন।
আপনারা জানেন বোরন গাছকে ফল আনতেও সাহায্য করে এবং গাছের যে বিকৃত ফল সেই ফলকে একদম সবুজ চকচকে করে, স্পষ্ট করে। ঠিক আছে, এই বোরন দিয়ে দিলাম।
ঠিক আছে, বোরনের কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে গাছটা আমার রাসায়নিক সার দেওয়া হয়ে গেল এবং গাছের যে আপনারা এই সবুজ সবুজ যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এই সবুজ ডাঁটা গাছের আপনারা কাটবেন না। যখন এইভাবে শুকিয়ে যাবে সেই শুকনো অংশগুলোকে আপনারা এভাবে কেটে পরিষ্কার করে দেবেন। আমি কেটে দেখাচ্ছি। আর যাদের গাছের এখনও ছোট আছে, আপনার গাছের ডালগুলো কাটবেন না, কারণ এই গাছের যত তাড়াতাড়ি ডাল, যত ডাল থাকবে এবং যত তাড়াতাড়ি গাছ নতুন করে পাতা ছাড়বে বা নতুন করে ডাঁটা ছাড়বে, ভাববেন আপনার গাছের গ্রোথ ভালো আছে, সেই গাছে ফল তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে, তো এই যে প্রতিবেদনটা, তো এই প্রতিবেদনটা যাদের আপনাদের ভালো লাগবে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি দেখেন আমি এটাকে কেটে দিচ্ছি, ব্যাস মোটামুটি এইসব পরিষ্কার করে দিব। শুকনো ডাঁটা, আপনারা আপনারা সবুজ যে ডাঁটাগুলো আছে সবুজ যে, সেগুলোকে আপনারা কাটবেন না, ঠিক আছে। অনেকে কি করে এই সবুজ ডাঁটাগুলো কেটে দেয়, কেটে দেওয়ার পরে ঠিক এইভাবে গাছের যে শরীরটা আর কি, যে ত্বকগুলো, সেই ত্বকগুলোর যে কোষ থাকে সেই কোষগুলো কেটে যায় একদম। আপনারা যদিও ডাল কাটেন একটু উঁচু জায়গায় কাটবেন, ঠিক আছে, তবেই কিন্তু গাছ মরবে না। অনেকেরই গাছ এইভাবে মরে গেছে, আপনারা এই ভুলগুলো করবেন না, ঠিক আছে। তো যাই হোক, যারা প্রতিবেদনটা দেখলেন, যদি ভালো লাগে আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে আবার তুলে ধরতে পারি। তো প্রতিবেদনটা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন। ঠিক এভাবেই আমাকে আবার সকলে সময় দিবেন। নমস্কার।